তাই ঈদ আজম উদযাপন এটা কোনো মোল্লা মৌলবীর ফতোয়া নয়, এটা এই যুগের আর সেই যুগের বিষয় নয়, 100 বছর আর 200 বছরের বিষয় নয়। ঈদ আজম উদযাপন চিরন্তন, যখন কেউ উদযাপন করে নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঈদ আজম উদযাপন করেছেন আরশ আজিমে সকল নবী রাসূলদেরকে নিয়ে। তাই ঈদ আজম উদযাপন নিছক কারো আবিষ্কার নয়, এটা কারো বানানো কোনো বিষয় নয়, এটা আল্লাহর দেওয়া বিষয়। সবচেয়ে বড় আনন্দ, খুশি হতে হবে সেটা আমাদের, কেননা আমাদেরকে সে প্রিয় নবী দান করেছেন। সকল নবীর নবুয়ত আমাদের প্রিয় নবীর মধ্য দিয়ে আল্লাহ নিজেই ডিক্লারেশন করে দিলেন, হে আদম, আমি তোমাকে সৃষ্টি করতাম না, অর্থাৎ তুমি নবী হতে পারতে না, তোমাকে দুনিয়াতে পাঠাইতাম না যদি আমার নবীকে আমি সৃষ্টি না করতাম। সুবহানাল্লাহ। প্রিয় নবী সকল নবীর নবী, সকল নবুয়তের মূল, সকল রিসালাতের মূল, সকল সৃষ্টির মূল প্রিয় নবী এবং মুমিনের আত্মা প্রিয় নবী, জীবনের মূল প্রিয় নবী, সে প্রিয় নবীর শুভাগমনে খুশি হওয়া এটা স্বাভাবিক বিষয়, এটা দলিলের বিষয় নয়, এটা ন্যাচারাল বিষয়। যে খুশি হয় না, যে খুশি হবে না, যে খুশির দলিল খুঁজে মনে করতে হবে তার মধ্যে শয়তানের প্রভাব রয়েছে। মুমিনের জীবনের সবচেয়ে বড় যে উপলক্ষ, সবচেয়ে বড় যে আনন্দ, সেটা হলো প্রিয় নবীকে পাওয়ার আনন্দ। হাসরের ময়দানে প্রারাধিক প্রিয় নবীর কাছে যাওয়া ছাড়া কোনো বিকল্প পথ থাকবে না। কেন যাব? দুনিয়াতে আমরা অপরাধ করেছি, যে অপরাধের ক্ষমা নেই, যে অপরাধ আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, তারই জন্য, শাফাআতের জন্য, মুক্তির জন্য অবশ্যই আমাদেরকে প্রিয় নবীর কাছে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই প্রিয় নবীকে পাঠানোর পর আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের উপর দয়া করলেন, অনুগ্রহ করলেন, মেহেরবানি করলেন প্রিয় নবীকে পাঠানোর মাধ্যমে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যেখানে প্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ফজলুল্লাহ বলেছেন, ফজলে আজিম বলেছেন। এটাই এমন ফজলুল্লাহ, এমন ফজল আল্লাহ যাকে ইচ্ছা দান করেন। সুবহানাল্লাহ। সকল নবী রাসূল চেয়েছেন আপনার সেই নবীকে পাঠিয়ে দেন, যেই নবীর ব্যাপারে আমাদের থেকে ওয়াদা করেছেন। সবারই কামনা ছিল, সবারই প্রার্থনা ছিল সেই নবীকে পাঠিয়ে দেন। তাহলে কোন নবীর উম্মতকে এই সৌভাগ্য দেওয়া হয় নাই, আমাদেরকে সৌভাগ্যে নিয়ে আসা হয়েছে, দেওয়া হয়েছে যে প্রিয় নবীকে আমাদের মাঝে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
এই আজিম শব্দটা শানে রিসালতেই ব্যবহার হয়েছে পবিত্র কোরআনে বেশ কিছু জায়গায়। এই আজিম শব্দটা প্রিয় নবীর শানে আল্লাহ নিজেই বয়ান করেছেন, উল্লেখ করেছেন। আজিম, আজম, এগুলো এক একটা রূপ। আজম এটা ইসমে তফজিল, সুপারলেটিভ। তাহলে এই আজিম শব্দটা শানে রিসালতে আল্লাহ ব্যবহার করেছেন, ওখান থেকেই আজম। এই আজম শানে রিসালতে আল্লাহ রাব্বুল আলামিনেরই ইশারা, ইঙ্গিত। আওয়াজ দিয়ে বলুন। এই আয়াতের তাফসীর, তাফসীরে জালালাইন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, অর্থাৎ ফজলুল্লাহ, ফজলুল্লাহ বলতে আল্লাহর প্রিয় নবীকেই বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। তাফসীর কারকগণ বললেন যে ফজলুল্লাহ বলতে প্রিয় নবী, রহমতুল্লাহ বলতে প্রিয় নবী। আল্লাহর রহমত, আল্লাহর ফজল, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর নিয়ামত, সব কিছু হলেন প্রিয় নবী। শানে রিসালতে প্রিয় নবীর শানে সরাসরি আল্লাহই আজিম শব্দ ব্যবহার করেছেন, সর্বোচ্চ মহান শব্দ ব্যবহার করেছেন, যেখান থেকে ঈদ আজম বলা হচ্ছে যে আজম, সর্বোচ্চ আনন্দের যে বিষয়, এটাই হলো ঈদ আজম। কেননা সর্বোচ্চ কেন? যত নিয়ামত, যত রহমত, যত কল্যাণ, যত দান রয়েছে, সবচাইতে বড় দান হলো মুমিনের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী যখন দুনিয়াতে তশরিফ আনেন, সেই আনন্দ, সেই খুশিটা মুমিনের জন্য সর্বোচ্চ আনন্দ, সর্বোচ্চ খুশি, এবং সেই সময়ের ফজিলত সবচেয়ে বড়, সব কিছু থেকে উত্তম। তফসির আর রুহুল মাআনি, সূরা আল কদর, এই কদর সূরার তাফসীর করতে গিয়ে ইমাম আলুসি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করছেন, ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি আদ-দুররুল মুখতার এই কিতাবের টিকার মধ্যে, হাশিয়ার মধ্যে উল্লেখ করেছেন। এটার রেফারেন্স দিয়েছেন কার থেকে? আন বাদি শাফিঈয়াতি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির অনুসারীরা, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির বড় বড় ইমামরা, গবেষকরা এই বিষয়ে একমত হয়েছেন। সেটা কি? সবচেয়ে বড় দামি মহাসম্মানী রাত হলো প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনের রাত। তাহলে প্রিয় নবীর শুভ আগমনের যেই রাত, সেই রাতের ফজিলত সবচেয়ে বড়, সবচেয়ে মহান।
তারপরে মহাসম্মানিত রাত হলো লাইলাতুল কদর। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, লাইলাতুল কদরের ফজিলত প্রিয় নবীর কারণে। লাইলাতুল কদরের পরে ফজিলতপূর্ণ রাত হলো শবে মেরাজের রাত। যারা শবে বরাত, শবে মেরাজ অস্বীকারী, তারা কোরআন, ইসলাম, হাদিস অস্বীকারী, তাদের সাথে ইসলাম ইমানের কোনো সম্পর্ক নাই। এরপরে বলা হচ্ছে লাইলাতুল ঈদ, দুই ঈদের রাত। ঈদের রাতও কিন্তু ফজিলত আছে। পাঁচটা ফজিলতপূর্ণ রাতের মধ্যে দুইটা ঈদের রাত রয়েছে। তাফসীরে রুহুল মাআনি এই তাফসীর, এই বর্ণনা করেছেন, এটা দ্বারা প্রমাণিত হয়ে যায় যে প্রিয় নবীর শুভাগমনের এই সময়টা সবচেয়ে দামি, সবচেয়ে মহাসম্মানিত। বলে যে ঈদ উল ফিতর, ঈদুল আজহা আছে, আবার কোত্থেকে ঈদ নিয়ে আসলেন আপনারা? ঈদের কোনো নির্দিষ্ট সংখ্যা কি কোথাও আছে? নাই। আনন্দের নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। অনেক আনন্দ আছে যেগুলো শরীয়তের সাথে মিলবে না, অটোমেটিকলি আমার থেকে চলে আসে। কারণ প্রিয় নবী বললেন, আমি তোমাদেরকে দুইটা ঈদ দান করব, দুই ঈদের মাধ্যমে খুশি উদযাপন করতে পারবা ঈমান ইসলামের ভিতরে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই দুই ঈদ যিনি দান করেছেন, এই দুই ঈদের দাতা যিনি, তিনি হলেন প্রিয় নবী। কোরআন শরীফে সরাসরি সরাসরি কোরআন শরীফের আয়াত শরীফ পাবেন না এই দুই ঈদের বিষয়ে। ঈদুল ফিতর নিয়ে কোনো আয়াত পাবেন না, ঈদুল আজহা নিয়ে সরাসরি কোনো আয়াত পাবেন না। এই দুই ঈদ আমাদের প্রিয় নবী আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী থেকে শুরু করে প্রত্যেকটা হাদিসের কিতাবে ঈদুল ফিতর, ঈদুল আজহা বিষয় রয়েছে। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী ইরশাদ করেন, নিশ্চয়ই জুমার দিন হলো সবচেয়ে বড়, সব দিনের সর্দার, সব দিনের সর্দার। আল্লাহর কাছে এটা মহাসম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিন, জুমার ঈদ, ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও সম্মানী। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটার পাঁচটি কারণ, তার মধ্যে অন্যতম কারণ হলো এই জুমার দিনেই হযরত আদম আলাইহিস সালামের শুভ আগমন হয়েছে দুনিয়াতে। জুমার দিন হযরত আদম আলাইহিস সালামের শুভ আগমন হওয়ার কারণে ঈদুল ফিতর ঈদুল আজহা থেকে এটা মহাসম্মানী। আর প্রিয় নবীর শুভ আগমন, এটা তো নবীউল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীর নবী যিনি দুনিয়াতে আগমন করেছেন, সেটার ফজিলত কোনো ভাষায়ও প্রমাণ করা যাবে না, প্রকাশ করা যাবে না। নবী রাসূল যদি দুনিয়াতে না আসতেন তাহলে কোনো কিছুই পেতাম না। তো প্রিয় নবী যদি দুনিয়াতে না আসতেন তাহলে আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহা, জুমার ঈদ, যাবতীয় কোনো ঈদ, কোনো ইবাদত, কোনো বন্দেগী, কোনো কিছুই আল্লাহর দরবার থেকে আমরা পেতাম না। এমনকি আল্লাহর পরিচয় আমরা পেতাম না।
ওই নাম জপলে, ওই নামের প্রেম থাকলে, প্রিয় নবীর প্রেম হৃদয়ে থাকলে তবে আমি বুঝতে পারবো কোরআনের মর্মবাণী। না হলে কোরআনের মর্মবাণী বোঝার কোনো সাধ্য কারো নাই। অনেকে বলছেন জিবরিল আলাইহিস সালাম আসছে বিধায় ওহী নাযিল হয়েছে। না, জিবরিল আলাইহিস সালাম তো প্রিয় নবীকে সম্মান দেখাইছে। আল্লাহর প্রিয় নবীর কাছে আল্লাহ সরাসরি ওহী নাজিল করছেন একটা। জিবরিল আলাইহিস সালাম আসা, এটা প্রিয় নবীর শান। এই নয় যে প্রিয় নবী জিবরিল আলাইহিস সালামের মুহতাজ। জিবরিল আলাইহিস সালাম বলছেন যে প্রিয় নবী সেজন্য কোরআন পাইছেন, এটা নয়। জিবরিল আলাইহিস সালাম হচ্ছে মেসেঞ্জার। মেসেঞ্জার মানে যিনি মেসেজ পৌঁছায়। অনেকে আমাদের প্রিয় নবীকে মেসেঞ্জার বলে, সাবধান, প্রিয় নবী মেসেঞ্জার নয়। প্রিয় নবী মেসেঞ্জার, মেসেঞ্জার মানে বুঝেন, বাংলা অর্থ করলে কিন্তু অন্য একটা আসবে। দেখি পোস্ট অফিসে যারা মেসেজ পৌঁছায় দেয় এই টাইপের, ঠিক না বেঠিক? শানে রিসালাতে মেসেঞ্জার শব্দটা ব্যবহার করা যাবে না। জিবরিল আলাইহিস সালাম মেসেঞ্জার, খাদিমুর রাসূল, প্রিয় নবীর খাদেম। প্রিয় নবী মেসেঞ্জার নয়, প্রিয় নবী সব কিছু দান করেছেন উম্মতের মাঝে, সৃষ্টি জগতের মাঝে। প্রিয় নবী কোনো কারো মোহতাজ নন আল্লাহ ছাড়া। জিবরিল আলাইহিস সালামের মোহতাজ প্রিয় নবী নন। প্রিয় নবী মেরাজে গিয়েছেন বোরাকে চড়ে, এর মানে এই নয় বোরাক আসছে বিধায় প্রিয় নবী গেছেন, না হলে যেতে পারতেন না, এটা ভুল ধারণা। বোরাক প্রিয় নবীর সম্মানে পাঠানো হয়েছে, গিয়েছেন বোরাকে চড়ে, আসছেন কিভাবে সেটার কোনো দলিল এখনো পাওয়া যায় নাই। তাহলে বোঝা গেল প্রিয় নবী বোরাকের মোহতাজ নন। দূরত্বহীন সম্পর্ক, দূরত্বহীন সম্পর্ক সরাসরি আল্লাহ দান করেন, দূরত্বহীন সম্পর্ক, এভাবে বিশ্বাস করতে হবে। যখন জিবরিল আলাইহিস সালাম আসার প্রয়োজন তখন আল্লাহ পাঠিয়েছেন, যখন প্রিয় নবীর সাথে সরাসরি কথা বলার প্রয়োজন তখন আল্লাহ নিজেই সরাসরি কথা বলেছেন। সুবহানাল্লাহ। হচ্ছে মহা দামি, যেটাকে আরবিতে বলা হয় আজম, যার উপরে আর কোনো উপলক্ষ নেই, আর কোনো বিষয় নেই, যেটা কোরআন হাদিস থেকে প্রমাণিত। তাই প্রিয় নবীর শুভাগমনের বিষয়টা মুমিনের জন্য ঈদ আজমের বিষয়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাই ঈদ আজম উদযাপন এটা কোনো মোল্লা মৌলবীর ফতোয়া নয়, এটা এই যুগের আর সেই যুগের বিষয় নয়, 100 বছর আর 200 বছরের বিষয় নয়। ঈদ আজম উদযাপন আবাদান আবাদান চিরন্তন, যখন কেউ উদযাপন করে নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঈদ আজম উদযাপন করেছেন আরশ আজিমে সকল নবী রাসূলদেরকে নিয়ে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই বর্ণনা সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। তাই ঈদ আজম উদযাপন নিছক কারো আবিষ্কার নয়, এটা কারো বানানো কোনো বিষয় নয়, এটা আল্লাহর দেওয়া বিষয়। সবচেয়ে বড় আনন্দ, খুশি হতে হবে সেটা আমাদের, কেননা আমাদেরকে সে প্রিয় নবী দান করেছেন। ঈসা আলাইহিস সালাম বলেছেন, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আপনি সেই নবীর উম্মত আমাকে করে দেন। দেখেন কি খুশির বিষয়, নবী হয়ে আরেক নবীর উম্মত হতে চাচ্ছেন, প্রিয় নবীর উম্মত হতে চাচ্ছেন। শুধু ঈসা আলাইহিস সালাম কেন, সকল নবী রাসূল আমাদের প্রিয় নবীর কলমা পড়েই মুমিন। সুবহানাল্লাহ।
এটা সূরা আলে ইমরানে রয়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ পরে হবে। সকল নবী রসুলের কলেমা অভিন্ন, সেটা হলো আমাদের কলেমা। আর উম্মতের জন্য ভিন্ন কলমা ছিল, কিন্তু সকল নবীর কলমা ছিল অভিন্ন। এটাই প্রমাণিত হয়ে যায় সকল নবীও আমার প্রিয় নবীর উম্মত, সেটা আমাদের মতো নয়, অন্য একটা হিসাবে। সকল নবীর নবুয়ত আমাদের প্রিয় নবীর মধ্য দিয়ে আল্লাহ নিজেই ডিক্লারেশন করে দিলেন, হে আদম, আমি তোমাকে সৃষ্টি করতাম না, অর্থাৎ তুমি নবী হতে পারতে না, তোমাকে দুনিয়াতে পাঠাইতাম না যদি আমার নবীকে আমি সৃষ্টি না করতাম। সুবহানাল্লাহ। অতএব প্রিয় নবী সকল নবীর নবী, সকল নবুয়তের মূল, সকল রেসালতের মূল, সকল সৃষ্টির মূল প্রিয় নবী এবং মুমিনের আত্মা প্রিয় নবী, জীবনের মূল প্রিয় নবী, সে প্রিয় নবীর শুভাগমনে খুশি হওয়া এটা স্বাভাবিক বিষয়, এটা দলিলের বিষয় নয়, এটা ন্যাচারাল বিষয়। যে খুশি হয় না, যে খুশি হবে না, যে খুশির দলিল খুঁজে, মনে করতে হবে তার মধ্যে শয়তানের প্রভাব রয়েছে, ঠিক না বেঠিক? তাই আমরা শয়তানের প্রভাবে প্রভাবিত হব না, আল্লাহ রসুলের কাছে দয়া চাইব, মৃত্যুর এক সেকেন্ড মুহূর্ত পর্যন্ত আমরা যাতে ঈমানের উপর অটল থাকতে পারি। সব মিথ্যা, বাতেল, বানোয়াটি, যে বাতেল ফেরকা থেকে, বাতেল আকীদা থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় উপস্থিতি।